বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৃষ্টি প্রবক্তা, 19 দফা বাস্তবায়নকারী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম 44তম শাহাদাত বার্ষিকীতে তার আত্মার মাগফিরাত কামনা করছি। 52 নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে, কদমতলী থানার বিএনপি অঙ্গ সংগঠনের সহযোগী পক্ষ থেকে, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে এবং সারা দেশবাসীর পক্ষ থেকে তার আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, আমিন। বাংলাদেশের যে প্রেক্ষাপট, যেই আপনার স্বৈরাচার সরকার মানে অতিবাহিত হলো, মুক্তিযুদ্ধ 1971 সাল তিনি স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন, 24 সালে যেই স্বাধীনতা হলো, তারেক রহমানের নেতৃত্বে বিএনপির আনাচে কানাচে যত নেতাকর্মী আমরা হয়েছিল ছাত্র জনতা, কিন্তু জনতা কারা? তারেক রহমানের কর্মী। এই 52 সভাপতি, সেক্রেটারি এবং সদস্যবৃন্দ সকলকে আমি মোহাম্মদ আলী আমার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। কেন? তারা জীবনের বাজি রেখে, যান বাজি রেখে এই 52 নং ওয়ার্ড রাষ্ট্রীয় কাজকামে কাঠামোতে তারা জীবন বাজি রেখে কর্মকাণ্ড করেছে। আগামী দিনে আমাদের আন্দোলন সংগ্রাম শেষ হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আছেন, তারা যেইভাবে নির্বাচন নিয়ে তাল তাল তামাশা করছে, তালবাহানা করছে, আমি মনে করি অতি দ্রুত সেই নির্বাচন দেওয়া উচিত। নির্বাচন দিন ডিসেম্বরের মধ্যে। আমাদের নেতা জননেতা জনাব তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব বলেছেন, এই দেশের ক্রান্তি লগ্নে দেশের জন্য মানুষের জন্য নির্বাচন অতি প্রয়োজনীয় জিনিস, গণতন্ত্র পূর্ণ উদ্ধার এবং আপনার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা, দেশ বাঁচাও মানুষ বাঁচাও, তারুণ্যের অহংকার তারেক রহমানের কথা, গণতন্ত্র বাঁচাও, ভোটের অধিকার বাঁচাও, ভোটের অধিকার করো। তাই অল্প অতি শীঘ্রই নির্বাচন দিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা দেশকে অশিথিল পরিস্থিতি থেকে দেশকে রক্ষা করুন এবং আপনি সম্মানী ব্যক্তি, রাষ্ট্রীয়ভাবে আপনি সম্মান পাবেন, সারা জীবন আপনাকে আমরা ভালোবেসেছি, কিন্তু মানুষের জনগণের মনের ভাষা, মুখের ভাষা, অন্তরের ভাষা বুঝবেন। অতি শীঘ্রই নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন চাই, এই বলে।